কথায় বলে, রাখে হরি মারে কে। এ যেন রুদ্ধশ্বাস সিনেমার গল্পকেও হার মানালো। 10 দিন 10 রাত না খেয়ে জন্তু জানোয়ারের সঙ্গে রুদ্ধশ্বাস লড়াইয়ের পর অবশেষে জীবিত অবস্থায় উদ্ধার হলেন গঙ্গাসাগরের ফুলবাড়ি এলাকার গৃহবধূ পূর্ণিমা দোলই, বয়স 25। জানা গিয়েছে, পূর্ণিমা দেবী মাছ ধরতে গিয়েছিলেন নদীর চরে, তারপর থেকেই তিনি নিখোঁজ হয়েছিলেন। পরিবার ও স্থানীয়রা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও কোনো হদিশ মেলেনি। নিখোঁজের দশম দিনে আজ সকালে গঙ্গাসাগরের কশতলা এলাকার নদীর চরের জঙ্গলের ভেতর থেকে তাকে উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে খবর, সকালে দুজন মৎস্যজীবী ওই এলাকায় মাছ ধরতে গিয়ে পূর্ণিমা দেবীকে অচৈতন্য অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় সাগর থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে রুদ্রনগর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তিনি চিকিৎসাধীন। তবে তিনি কিভাবে জঙ্গলে এতদিন বেঁচে ছিলেন, সেই রহস্য এখনও ঘনীভূত। কি ঘটেছিল নিখোঁজ হওয়ার দিন, তা এখনও স্পষ্ট নয়। তার শারীরিক অবস্থার উন্নতি হলেও ঘটনার বিস্তারিত জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে সাগর থানার পুলিশ।